أتخلف فأصلي مع رسول الله صلى الله عليه وسلم ثم ألحقهم. فلما صلى مع النبي صلى الله عليه وسلم رآه فقال له: ما منعك أن تغدو مع أصحابك؟ فقال: أردت أن أصلي معك ثم ألحقهم. فقال: لو أنفقت ما في الأرض جميعا ما أدركت فضل غدوتهم. رواه الترمذي. হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক জামাতে পাঠাইলেন। সেদিন জুমআর দিন ছিল। হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গীগণ সকালবেলা রওনা হইয়া গেলেন। হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আমি পরে যাইব, যাহাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত জুমআর নামাজ আদায় করিতে পারি, তারপর সঙ্গীদের সহিত যাইয়া মিলিত হইব। তিনি যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত জুমআর নামাজ পড়িলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাকে দেখিয়া বলিলেন, তুমি তোমার সঙ্গীদের সহিত সকালে কেন গেলে না? তিনি আরজ করিলেন, আমার ইচ্ছা হইল যে আপনার সহিত জুমআর নামাজ পড়িয়া লই, তারপর তাহাদের সহিত যাইয়া মিলিত হইব। তিনি ইরশাদ করিলেন, যদি তুমি জমিনের বুকে যাহা কিছু আছে উহা সমস্ত খরচ করিয়া দাও, তবুও যাহারা সকালে গিয়াছে তাহাদের সম পরিমাণ সওয়াব হাসিল করিতে পারিবে না। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু আনহুকে এক জামাতে পাঠাইলেন। সেদিন জুমার দিন ছিল। হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু আনহুর সঙ্গীগণ সকালবেলা রওনা হইয়া গেলেন। হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আমি পরে যাইব, যাহাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত জুমআর নামাজ আদায় করিতে পারি, তারপর সঙ্গীদের সহিত যাইয়া মিলিত হইব। তিনি যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত জুমআর নামাজ পড়িলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাকে দেখিয়া বলিলেন, তুমি তোমার সঙ্গীদের সহিত সকালে কেন গেলে না? তিনি আরজ করিলেন, আমার ইচ্ছা হইল যে আপনার সহিত জুমআর নামাজ পড়িয়া লই, তারপর তাহাদের সহিত যাইয়া মিলিত হইব। তিনি ইরশাদ করিলেন, যদি তুমি জমিনের বুকে যাহা কিছু আছে উহা সমস্ত খরচ করিয়া দাও, তবুও যাহারা সকালে গিয়াছে তাহাদের সমপরিমাণ সওয়াব হাসিল করিতে পারিবে না। عن أبي هريرة رضي الله عنه قال: أمر رسول الله صلى الله عليه وسلم بسرية تخرج، فقالوا: يا رسول الله، أنخرج الليلة أم نمكث حتى نصبح؟ فقال: أولا تحبون أن تبيتوا في خريف من خرائف الجنة، والخريف الحديقة. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জামাতকে আল্লাহ তাআলার রাস্তায় যাওয়ার হুকুম দিলেন। তাহারা আরজ করিল, ইয়া রাসূলুল্লাহ, আমরা রাত্রেই চলিয়া যাইব না অপেক্ষা করিয়া সকালে যাইব? তিনি ইরশাদ করিলেন, তোমরা কি ইহা চাও না যে জান্নাতের বাগানের মধ্য হইতে কোন এক বাগানে তোমরা এই রাত্রটি অতিবাহিত করো? অর্থাৎ আল্লাহ তাআলার রাস্তায় রাত কাটানোর অর্থ জান্নাতের বাগানে রাত কাটানো। কোথায় রাত কাটানো?
জান্নাতের বাগানে রাত কাটানো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জামাতকে আল্লাহ তাআলার রাস্তায় যাওয়ার হুকুম দিলেন। তাহারা আরজ করিল, ইয়া রাসূলুল্লাহ, আমরা রাত্রেই চলিয়া যাইব না অপেক্ষা করিয়া সকালে যাইব? তিনি ইরশাদ করিলেন, তোমরা কি ইহা চাও না যে জান্নাতের বাগানের মধ্য হইতে কোন এক বাগানে তোমরা এই রাত্রটি অতিবাহিত করো? অর্থাৎ আল্লাহ তাআলার রাস্তায় রাত কাটানোর অর্থ জান্নাতের বাগানে রাত কাটানো। عن أبي أمامة الباهلي رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: ثلاثة كلهم ضامن على الله، إن عاش رزق وكفي، وإن مات أدخله الله الجنة. من دخل بيته فسلم فهو ضامن على الله، ومن خرج إلى المسجد فهو ضامن على الله، ومن خرج في سبيل الله فهو ضامن على الله. ورواه ابن حبان والحديث الصحيح. হযরত আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, তিন ব্যক্তি এমন যে তাহারা আল্লাহ তাআলার দায়িত্বে রহিয়াছে, যদি জীবিত থাকে তবে তাহাদিগকে রুজি দেওয়া হইবে এবং তাহাদের কাছে তাহাদের কাজে সাহায্য করা হইবে। আর যদি তাহাদের মৃত্যু হয় তবে আল্লাহ তাআলা তাহাদিগকে জান্নাতে দাখিল করিবেন। একজন ওই ব্যক্তি যে আপন ঘরে প্রবেশ করিয়া সালাম করে। একজন ওই ব্যক্তি যে আপন ঘরে প্রবেশ করিয়া সালাম করে। দ্বিতীয় ওই ব্যক্তি যে মসজিদে গমন করে। দ্বিতীয় কে? ওই ব্যক্তি যে মসজিদে গমন করে। তৃতীয় ওই ব্যক্তি যে আল্লাহ তাআলার রাস্তায় বাহির হয়। হযরত আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, তিন ব্যক্তি এমন যে যাহারা আল্লাহ তাআলার দায়িত্বে রহিয়াছে, যদি জীবিত থাকে তবে তাহাদিগকে রুজি দেওয়া হইবে এবং তাহাদের কাজে সাহায্য করা হইবে। আর যদি তাহাদের মৃত্যু হয় তবে আল্লাহ তাআলা তাহাদিগকে জান্নাতে দাখিল করিবেন। একজন ওই ব্যক্তি যে আপন ঘরে প্রবেশ করিয়া সালাম করে, দ্বিতীয় ওই ব্যক্তি যে মসজিদে গমন করে, তৃতীয় ওই ব্যক্তি যে আল্লাহ তাআলার রাস্তায় বাহির হয়।